নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি রিং গজা তৈরি করব। খেতে কিন্তু দারুণ স্বাদের, ছোটরা তো খুবই পছন্দ করে। এটা যদি আপনার ইফতারের টেবিলে রাখেন তাহলে ছোটরা লুটে পুটে খেয়ে নেবে, বড়রাও খুব পছন্দ করে। আর কয়েকদিন ধরে এটা সংরক্ষণ করে খাওয়া যায়, খুব মুচমুচে হয়, খেতে খুব সুন্দর লাগে আর দেখলেই মনটা ভরে যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি রিং গজাটা তৈরি করি। তবে রেসিপিটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আটাটা আমি চেলে নিব। এভাবে সবটুকু চেলে নিই, অনেক সময় ময়লা থাকতে পারে, চেলে নিতে হবে। আটার ভিতরে আমি স্বাদ মতন লবণ আর যে কালো জিরাটা রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিই। আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম, হাফ চামচেরও কম, মানে এই চামচের 3 ভাগের 1 ভাগ আমি বেকিং পাউডারটা দিয়ে দিলাম। আবার ভালোভাবে জড়িয়ে নিই। এখন উষ্ণ গরম জল দিয়ে আমি একটা ডো করে নিই। অল্প অল্প করে দিব, অল্প অল্প করে দিয়ে সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিই। আমি সুন্দরভাবে মথে নিলাম। 6 থেকে 7 মিনিট ধরে আমি এভাবে সুন্দরভাবে মথে নিয়েছি। আর দেখেন এভাবেই ডোটা করে নিয়েছি আমি। আমি 1 চামচ পরিমাণ তেলটা দিয়ে আবার একটু মথে নেব। এই তেলটা দিয়ে আবার মথে নিই। আমি তেলটা দিয়ে আবার সুন্দর করে মথে নিলাম। এখন আমি এভাবে ছোট্ট করে ডো কেটে নিই। আমার হাতে একটু তেল মেখে নিয়েছি আমি। আর এভাবে লিচি কাটি সবগুলো।
সবগুলো ডো আমি করে নিয়েছি। এখান থেকে একটা ডো আমি নিয়ে নিই, আর একটা থালা নিয়েছি। আপনারা রুটি বেলা চাটনিও নিতে পারেন। আমি এই থালাটা নিয়ে এভাবে লম্বা করে নিই, চুষি পিঠের মতন সরু লম্বা করে নিতে হবে। একটু মাথাটা একটু চিকন করে দিলাম, আর এভাবে আমি গোল করে নিব। এই জোড়াটা সুন্দর করে মিশিয়ে দিতে হবে। একটা রিং আমার তৈরি করা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিই। সব কয়টি রিং আমি তৈরি করে নিলাম। কড়াইটা উলোনে দিয়ে আগুনটা জ্বালিয়ে দিই। কড়াইটা উলোনে দিলাম, তেল দিয়ে গরম করে নিই। কাটে দে। আমি তেলটা গরম করে নিলাম। এই যে আমি রিংগুলো নিয়ে এসেছি, একটা করে ছেড়ে দিই। এখন মিডিয়াম জাল রেখে আমি রিংগুলো ভেজে নিব। খুব জোরে জাল করা যাবে না, জোরে জাল করলে রিংগুলো পুড়ে যাবে। মিডিয়াম জাল রেখে তেল গরম হওয়ার পর একটু সময় করে ভেজে নিতে হবে। মিডিয়াম জাল রেখে ভাজতে হবে, কিন্তু খুব জোরে জাল করলে পুড়ে যাবে। উল্টিয়ে দিই। এভাবে আমি নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নিই। সামনে একটু সময় নিয়ে আমি রিংগুলো ভেজে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে, রংটা কত সুন্দর এসেছে, খুব মুচমুচে ভাজা হয়েছে। আমি এখন উঠিয়ে নিই। তেলটা ঝাড়া দিব, ঝাড়া দিয়ে আমি উঠিয়ে নিই। এভাবে আমি তেলটা ঝাড়া দিয়ে দিয়ে উঠিয়ে নিই।
দাঁড়াও অন্যটা।
কড়াইটা, তেলের কড়াইটা নামিয়ে আমি আর একটা কড়াই দিয়ে দিলাম।
আর আমি এই বাটির, কাঠের বাটির এক বাটি চিনি দিলাম। যতটুকু চিনি দেবো আমি ততটুকু জল দিলাম। এই বাটির এক বাটি জল দিলাম। চিনিটা ভালোভাবে গলিয়ে নিই। আমি একটা শিরা তৈরি করি। চিনিটা জাল করে দেখেন আমি কতটা ঘন করে নিয়েছি, কেমন সাদাটে ভাব হয়ে এসেছে, কেমন জমে যাচ্ছে, একটু চিপচিটে ভাব এসেছে। আর দেখেন এরকম আর কি গেজা গেজাটা যদি এরকম হয়, পিঁপড়ের মতন ফোট বলে এটাকে, এরকম হলেই আমার গজাগুলো ছেড়ে দিতে হবে। এখন আমি এই যে ভেজে রাখা যে রিং গজাগুলো সেগুলো এতে ছেড়ে দিই। ছেড়ে দিলাম। এই সময় মিডিয়াম জাল রাখতে হবে, খুব জোরে জাল করে কিন্তু শিরাটা তৈরি করা যাবে না, মিডিয়াম জাল করে শিরাটা তৈরি করতে হবে। দেখেন সম্পূর্ণ চিনিটা এই রিং গজার গায়ে লেগে গেছে, কি সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নেব। এভাবে আপনারা বাড়িতেই রিং গজাটা তৈরি করে খেতে পারেন, আর দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজনই আসে না। তৈরি করে নিলাম আমি রিং গজা। দেখেন দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ। বাচ্চারা এ ধরনের রিং গজা পেলে লুটে পুটে খায়, খুব সুন্দর লাগে। আপনারা প্লিজ এভাবে রিং গজাটা তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন কেমন লেগেছে। কত বড় হয়েছে দেখেন, দেখলেই বড়রাই লোভ লেগে যাবে, তো ছোটরা কি বলবো।
ইয়ামি ইয়ামি লেগেছে। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন করে রেসিপি নিয়ে।